আমার সকল প্রিয় ভাই বোনদের অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখেন, সাবস্ক্রাইব করেন, অনেক ধন্যবাদ। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখেন, ফলো দেন, লাইক কমেন্ট করে পাশে থাকেন, অনেক অন্তর থেকে দোয়া থাকবো। কিরে, এই যে মধু খাইতে আছি, আর যে পরিমাণে গরম পড়ছে, এই মধুটা যে কি পরিমাণে মজার, এত মিষ্টি তরমুজ, আমার বেস্ট তরমুজ এই বছরে মিষ্টি আলা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের বোন তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আর এত পরিমাণে গরম তো বুঝেন, তরমুজ খাইতে আছি, আপনারাও কিন্তু তরমুজ খাবেন। এই গরমের সময় সবাই একটু ঠান্ডা জাতীয় জিনিস খাবেন, সবাই তো বুঝেন, সবাই একটু তরমুজ খাবেন, তরমুজের জুস খাবেন। আর আমাদের এই তরমুজটা এত পরিমাণে ভালো ছিল আর মিষ্টি ছিল। আজকে আমি তরমুজটা কাটতে আসি দেখেন, আর এত লাল, আমার ক্যামেরাটা বুঝতেছি না মোবাইলে, কিন্তু অনেক লাল ছিল আর এত চিনির মতন মধু ফেল। যাই হোক, মধু অনেক দিন পরে মধুটা খাইলাম আর কাটলাম, আর দেখেন অসাধারণ। সেদিনও একটা খাইছি, ওইটা ভিডিওটা করি নাই, সময় ছিল না দেখে খাইয়ে ফেলাইছি। আর আজকেও দেখেন অসাধারণ কিন্তু তরমুজটা। আর এখন কিন্তু তরমুজ অনেক মিষ্টি। আর এই মাঝখান থেকে আমি একটু কাইটে আগে খাইতে আসি, দেখেন এটা কোনো বিচি টিচি কিছু না। আর তরমুজের বিচিটাই আমার কাছে বিরক্ত। কে কে তরমুজ পছন্দ করেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাইবেন। এই যে দেখেন বোনে কিন্তু সুন্দর মতন খাইতে আছে, আর খাওয়াটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানাইবেন। আর এই অর্ধেক রাখছি, এই অর্ধেক দিয়ে জুস বানাবো। সবাই কিন্তু অবশ্যই তরমুজের জুস, কাঁচা আমের জুস, লেবুর জুস, যে যেটা খাইতে পারেন। আমরা কিন্তু বেশিরভাগ আমের জুসটাই বেশি পছন্দ করি, কিন্তু তরমুজের জুসটাও ভালো লাগে আমার কাছে। আর ঠান্ডা হইলে তো সেই রসগোল্লা ফেল। আর এই যে যাই হোক, মধু আমরাও শেষ পর্যন্ত এবছর খাইলাম, এটাই মনে হয় শেষ খাওয়া ইনশাল্লাহ, এবছরে আর খাওয়া হবে না। আর তরমুজ এবছর অনেকটি খাইছি আলহামদুলিল্লাহ। আর এসে আম খাওয়া শুরু করে দেবো, সামনে থেকে আম আসতে আসে, আমের সিজন। যাই হোক, আমার তো সবাই কম বেশি আমার ভিডিও যারা দেখে জানে আমার আম অনেক পছন্দ। আম খাইতে খাইতে অসুস্থ হয়ে যায়, এত পরিমাণে আম আর লিচু পছন্দ। লিচুর চেয়ে আমটাও বেশি খাওয়া পড়ে। আর লিচু তো একদম বেশি দিন থাকে না, আমটা তো অনেক দিন থাকে আলহামদুলিল্লাহ। যাই হোক, তরমুজটা একা একা বসেই খাইলাম। তারপর খাওয়ার পরে আমার সোনা পাখিরে ডাক দেব, সোনা পাখি এসে খাই যাবে। টুনটুনিটা এখন খাওয়া দিছে। আর টুনটুনি সকাল বিকাল দুই বেলায় আসে আমাদের বাসার সামনে গেলে এই জায়গায় আসবে, আইয়ে দুষ্টু মিষ্টি মুহূর্তগুলো আমার সাথে সময় কাটাই যায়। আমার টুনটুনির ভিডিওগুলো কেমন লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাইবেন। আর টুনটুনির একটা ভিডিও আছে, সেটাও তরমুজ খাওয়া, সেটাও পরে দিব। যাই হোক, এটা আমার ভিডিও, আমি খাইছি আর আজকে তরমুজটা কাটছি বিকেলে, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে কমেন্টে জানাবেন কিন্তু। যাই হোক, এই গরমে সবাই কম বেশি তরমুজ খাবেন আর ঠান্ডা জাতীয় জিনিস খাবেন, আর বেশি ঠান্ডাও খাওয়ার দরকার নাই। সবাই সুস্থ থাকেন, সকল প্রিয় ভাই বোনদের থেকে আমার অন্তর থেকে সবসময় দোয়া থাকবে, সবাই ভালো থাকবেন। আর আজ এখন কিন্তু 2 দিন তামাত অনেক প্রচুর গরম পড়ছে, আমাদের গরম লাগতে আছে, আপনাদের কেমন লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাইবেন। গরমে যাওয়া বাসায় থাকা যায় না, এত পরিমাণে গরম, কোথায় যাইয়ে যে থাকবো।
যাই, সবাই সবার জন্য দোয়া করি, আর সবাই ভিডিওটা সবাই দেখি, একটু সাপোর্ট দেই, একটু লাইক কমেন্ট করে পাশে থাকি। আমার প্রিয় ভাই বোনরা, আপনাদের একটা লাইক কমেন্টে কিন্তু আমি একটু আগাই যাব। আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, একটু সাপোর্ট দিবেন। আর আমি সময় পাই না দেখে আমি যতটুকু সাপোর্ট দিতে পারি সবাইকে ততটুকু দেই। আর সবার পাশে থাকতে পারি না, কেউ মনে কষ্ট নেবেন না। যতটুকু যার ভিডিওটা আমার কাছে আসে আমি তার ভিডিওটাই দেখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।